পরিচালনার দায়িত্বে আছি। আমি দীর্ঘদিন এখানে খেলা পরিচালনা করেছি, রেফারির দায়িত্ব পালন করেছি, তাছাড়া ক্লাবের দায়িত্ব বিশেষভাবে পালন করেছি। আজকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন আসামের প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের বর্তমান সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় স্যার। তৎসঙ্গে উপস্থিত আছেন Deputy Director of NYK Cachar, আমার স্যার মেহবুব আলম লস্কর মহাশয়। আমি আমার এমপি স্যারের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ধরনের ভুল হয়, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি স্যারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রথমে আমরা আপনাকে ইনভাইট করেছি, আমি নিজেও গিয়েছিলাম, আপনি আমাদের ইনভাইটটা অতি সম্মানের সহিত গ্রহণ করেছেন। আর আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই পিচকোড়া অঞ্চল, এটা নিয়ারগ্রাম বাগপুর জিপি সোনাই সমষ্টির অন্তর্গত, এটা নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ড 10 নম্বর গ্রুপ এবং বাগপুর প্রথম খণ্ড 1 নম্বর গ্রুপ নিয়ে এই পাড়াটা, আমাদের এই গ্রামের এই পাড়াটা। আমাদের এখানে বন্যার কবলে স্যার আমাদের এতদ অঞ্চলের লোক বিশেষভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু 5% লোকও কোনো বন্যাক্রান্তর সাহায্য পায়নি। সেটার দিকে একটু আপনি নজর দিবেন। আমরা নদীর কিনারের লোক, নদী ভাঙ্গনে আমাদের বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। এখনো পর্যন্ত প্রায় 43 টু 45 ঘর নদী গর্ভে চলে গেছে। ওরাও আমার জানা মতো এখন পর্যন্ত কোনো সরকারি সাহায্য পেয়েছে বলে আমার মনে হয় না। যদি ওনারা সেক্রেট ভাবে কোনো সাহায্য পান তা আমার জানা নেই, কিন্তু সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছে বলে মনে হয় না। আপনি আমাদের গুরু, আমাদের শিক্ষক, আমাদের জননেতা, এর জন্য পরিচালনা কমিটির পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনার উদ্দেশ্যে বলছি, আরো বিশেষভাবে আপনাকে নৌকা যোগে আমাদের মাঝে নিয়ে আসা হয়েছে। কি কারণে নিয়ে আসা হয়েছে? যদি এই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে আসতাম, আমাদের আর এক টাকার সম্মান থাকতো না স্যার। আমাদের এখানে বাইক চলাচলের মতো কোনো উপযোগী রাস্তা নেই। কেন নেই, কিভাবে নেই, তা আমি বলতে পারবো না, কিন্তু আপনি যদি এই রাস্তা দিয়ে একবার যান, তাহলে দেখবেন একটা বাইক চলাচলের মতো সুযোগ্য রাস্তা এই গ্রামে নেই। আপনি যখন বিধায়ক ছিলেন বা মন্ত্রী ছিলেন, আপনার সমষ্টিতে বিভিন্ন জায়গায় খেলা চালাতে গিয়েছি। আমি একজন রেফারি, আপনার সমষ্টিতে দেখেছি কোনো এক কোনায় খানায়ও কাঁচা রাস্তা নেই, আর আমাদের এই গ্রামে কোনো এক কোনায় খানায়ও পিচ রাস্তা নেই স্যার। আমাদের মহিলারা যদি অসুখ হয়, ওনাদের নৌকা যোগে হসপিটাল নিয়ে যেতে হয়, অথবা মাথায় করে বয়ে হসপিটাল নিয়ে যেতে হয়। কোনো পুরুষ মানুষ যদি অসুস্থ হয়, ওনাদের বয়ে বয়ে নিয়ে হসপিটাল নিতে হয়। আমাদের এই এলাকার দিকে, এই মানুষগুলোর দিকে, এই গ্রামের দিকে আপনি একটু সুনজর দেবেন স্যার। আমরা আশাবাদী, আপনি যেহেতু আমাদের এই শিলচরের সাংসদ তথা আগেও আপনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন। এবার যখন আপনি সাংসদের দায়িত্বে আছেন, আমি করজোড়ে আপনাকে নিবেদন করছি স্যার, আমাদের গ্রামের দিকে একটু লক্ষ্য রাখবেন, আমাদের গ্রামের দিকে একটু লক্ষ্য দেবেন। এর পরিবর্তে, এর বিনিময়ে কোনো কিছু যদি আমাদের করতে হয়, আপনি আমাদেরকে বলবেন যে আপনারা ক্লাব বা এই গ্রামের লোক আমাদেরকে এই এই সাহায্য করুন, আমি আপনাদের রাস্তাঘাট বা এই বন্যাক্রান্তের অসুবিধা, নদী ভাঙ্গনের অসুবিধা, আপনাদের সমস্যা সমাধান করে দিব। আপনি যা বলবেন আমরা মাথা পেতে আপনার কথা শুনবো। আমাদের উন্নয়ন চাই, অন্য কিছু চাই না। আপনি আমাদের উন্নয়নের দিকে একটু লক্ষ্য রাখবেন। আর আজকে আমাদের মতো মানুষের ডাকে সাড়া দিয়ে, আমাদের এই গ্রামের লোকের ডাকে সাড়া দিয়ে আপনি আমাদের এখানে এসে আমাদেরকে বিশেষভাবে উৎসাহিত করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ। জয় হিন্দ।